হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Pink Galaxy. আপনারা সবাই কেমন আছেন? আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। তো আমি গেছিলাম আমাদের শ্বশুরবাড়ি। তো এর আগে তো দেখছেন আমার একটা ব্লগে। তো আমাদের এই শ্বশুরবাড়িতে অনেক বড় একটা নদী আছে। তো নদীর ওপারটা নাকি শুনছি অনেক সুন্দর। তো আমরা ট্রলারে উঠে গেলাম, আমাদের ট্রলারও ছেড়ে দিয়েছে। এই যে আমরা দেখেন না নদীর পানিতে কি সুন্দর হাত দিয়ে বোলাচ্ছি, খুবই ভালো লাগতেছিল। তো নদীর চারপাশটা সত্যি অনেক সুন্দর। তো আমাদের চলে আসলাম আমরা আমাদের গন্তব্যস্থানে এই পারে। তো এপারে আসার পরে এই যে আমি একটু ভিডিও করে নিলাম, কারণ নদীর এপারটা অনেক সুন্দর। তো ওরা ভ্যান ঠিক করতেছিল, কারণ আমরা এই সাইডটা পুরা ভ্যানে নিয়ে ঘোরাফেরা করব, কারণ এদিকে পুরাটা রাস্তা হলো পাকা করা। খুব সুন্দর একটা প্রাকৃতিক মনোরম দৃশ্য। তো আমরা এই যে ভ্যানে উঠে গেলাম। তো ভ্যানে ওঠার পর দেখেন রাস্তার দুই সাইডে শুধু আমড়া গাছ আর আমড়া গাছ। তো আমরা এখন শুধু দেখলাম আর লোল ফালালাম, কারণ পরবর্তীতে এখানে আসে এই আমড়া গাছে হামলা চলবে। আপনারা দেখবেন, ওয়েট করেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ আমড়া গাছে হামলাটা ওইখানে অনেক মজার একটা কাহিনী হবে। তো মজার কাহিনী দেখতে হলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। এই দেখেন এইটা, এটা হলো আকন ফুল। তো এই ফুলটা এটা এটা ওষুধি গাছ। তো আমার কাছে এই ফুলটা খুব ভালো লাগে। এই যে বাতাসে কি সুন্দর কৃষ্ণচূড়া ফুলগুলো দুলতেছে, এই নদীর চারপাশটা সত্যিই অনেক সুন্দর। তো আমরা একটু দাঁড়াইয়া একটু ছবি টবি তুললাম, তারপর আবার উঠে গেলাম ভ্যানে। এই যে ওগল গাছ দেখা যাচ্ছে, কিন্তু আগে যেরকমের নদীর পাড়ে অনেক ওগল পাতা দেখা যায়, তো এখন আর তো এরকমের পাওয়া যায় না। তো এই যে আমরা একটা গন্তব্যস্থানে চলে আসলাম, এখানে একটা ফার্ম হয়। তো আমরা চলে আসলাম, এইটা একটা আম গাছ। এই যে দেখেন এই জায়গাটাও ই করা, পাকা করা। তো আশেপাশে এই যে তাল গাছ আছে। তো একটা জিনিস দেখে আমি খুব অবাক হলাম, অনেক অনেক বছর পর দেখলাম সত্যিকারে বাবুই পাখির বাসা। তো একটা নিচে পড়েছিল, আমি ট্রাই করছিলাম নেওয়ার জন্য কিন্তু পারিনি। ওই দেখেন ডাল গাছের সাথে বাবুই পাখির বাসাটা ঝুলে আছে। তো আমার বাবুই পাখি খুবই ভালো লাগে, কারণ আমি অনেক বছর, অনেক বলতে গেলে আমি সেই ছোটবেলায় একবার দেখছিলাম আমাদের বাড়িতে, তো আর দেখা হয়নি। তো এই যে আমরা চলে আসলাম, এই চলে আসলাম আমরা আমড়া গাছে। এই দেখেন আমড়া গাছের উপর এখন হামলা চলতেছে। তো এই যে আমরা সবাই আমরা পাড়াপাড়ি শুরু করে দিলাম, যে আমরা হাতি দিয়ে লাগাতে পারছিলাম না। একটা মজার কাহিনী, ও আমরা পারতে পারতে এত ই হয়ে গেছে, তো আমরা ডালটাই পুরো
দেয় না, দেয় না।
এই যে ও আমরা পুরা আমরা ডালটাই ভেঙে ফেলছে। তো আমরা তো পুরা হাসতে হাসতে শেষ। তো এই যে আমরা এই দেখেন এই আমড়াগুলো সব কুড়াই নিলাম। তো এই যে এই যে আমরা আরো আমরা পারতেছিলাম, তো আমার হাজবেন্ড বলে দেখো আমি আমি তোমাকে হেল্প করি তোমাদেরকে। তো এই যে আমরা আমরা পুরা ব্যাগ ভর্তি আমরা পাড়িয়ে নিয়েছিলাম। তারপরে এই যে আমরা ছুরিও নিয়ে গেছি, মানে পুরো প্রিপারেশন নিয়ে গেছি আমরা খাবো, কারণ ওরা আগেও আসছে। তো আমাকে বলছে চলেন ভাবি আপনারা আমরা খাওয়াই। তো আমরা এই যে লবণ হলুদ মরিচ সব নিয়ে আসছি, এই যে আমরা কেটে। তো আমরার ভিতরে তেমন ওই যে শক্ত বিচিটা আছে সেটা হয়নি। তো নদীর পাড়ে বসে টক ঝাল খেতে খুবই ভালো লাগে এবং টক টক, কারণ আমড়াটা অত টক ছিল না, অনেক মজা ছিল, কারণ কচি আমড়া ছিল। এই যে নদীর পাড় দেখেন আমরা সুন্দর কত সুন্দর করে খাচ্ছিলাম। এই ওরা দুইজন মিলে এই যে কাড়াকাড়ি করে খাইতেছে। এই যে দেখেন নদীতে যারা গ্রামে আসছে তারা নৌকা নিয়ে সুন্দর কি সুন্দর ট্যুর দিচ্ছে। তো আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম, তারপর আর সময় ছিল না, আমরা বাসায় চলে আসলাম। তো পুরি আনলাম বাসায়, তারপরে এই যে পিকনিকের মতো একটা করলাম। আমি এখন এই যে ডাল ভাজতেছি, তারপর ওরা এই যে পেঁয়াজ রসুন কাটতেছে। তো এই দেখেন আমি এই যে খিচুড়ি বসাবো, তো খিচুড়ি একটু বসিয়ে তারপর আমরা একটা পিকনিকের মতো আয়োজন করলাম। তার ভিডিও করলাম না, কারণ খেয়াল ছিল না, অনেক মজার ভিতরে ভিডিও করতে ভুলে গেছি। আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আর আপনারা যদি আমার ভিডিও থেকে ভালো লেগে থাকে অবশ্যই আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমাকে আমাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। এবং কারা এইবার কোরবানিতে বাড়িতে গেছেন, কোথায় গেছেন অবশ্যই আমাকে জানাবেন।